দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পাঞ্জাব কিংসের ব্যাটসম্যান শ্রেয়াস আইয়ারকে নিয়ে, যিনি শর্ট বলে খুব দুর্দান্ত খেলছেন এখন বর্তমান প্রেক্ষাপটে। আগে শর্ট বল নিয়ে খুব বেশি স্ট্রাগল করতে হতো ওনাকে, বাট Shreyesh Iyer আগের চেয়ে বেশি স্ট্রং হয়ে গেছেন শর্ট বলে। শর্ট বলে খুব বেশি দুর্বলতা থাকলেও এই বছর এই বছর আইপিএলে দেখলাম তার ব্যাটিং স্টাইলের ধরনটা অনেক পাল্টিয়েছে। পাল্টানোর কারণেই হচ্ছে সেই সফলতা অর্জন করতে পারছেন। উনি উনি অলরেডি আইপিএলে আইপিএলে নাইনটি সেভেনে একটা স্কোর করেছেন, গত ফিফটিও করেছেন গত ম্যাচে। আমার মনে হয় তার কাজ করার, তার দুর্বলতাগুলো নিয়ে কাজ করার খুবই বেশি অ্যাগ্রেসিভ থাকে এবং এটা নিয়ে খুব প্রমানেন্ট থাকে, যাতে করে তার এই দুর্বলতাগুলো কেউ ধরতে না পারে। তবে তো দুর্বলতা তো প্রত্যেকটা ব্যাটসম্যানের একটা একটা না দুর্বলতা থাকে, তবে ওর দুর্বলতাগুলো কাজ করে খুব শক্তভাবে দাঁড়িয়েছে। এটা খুবই একটা ভালো জিনিস। ওর ব্যাটিং স্টাইলটা যদি দেখেন আপনি আপনি দুই হাজার চব্বিশ সালে, আপনি হয়তো এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন শ্রেয়াস আইয়ারের একটা ছবি দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের ব্যাটিং স্টাইলটা দেখেন, আর এই যে পঁচিশ সালের ব্যাটিং স্টাইলটা যদি দেখেন, খুব অনেক বেশি পার্থক্য। তার ব্যাটিং স্টাইলটা দেখবেন, তার ব্যাটটা কিন্তু নিচের দিকে ডাউনেই আছে, কিন্তু এখন এখনকার তার ব্যাটটা কিন্তু উপরের দিকে থাকে এবং ওয়াইড করা থাকে, এবং সেক্ষেত্রে হচ্ছে ব্যাটসম্যানটা খুব বলটা বলটা রিচ করার জন্য খুব তাড়াতাড়ি ব্যাট লিফটটা করে বলে হিট করতে পারে। বাট আগে যেরকম দেখেন ডাউনে থাকতো, তবে প্রত্যেকটা ব্যাটসম্যানের যার যার ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেক সময় এইগুলো কাজ করে, অনেক সময় এগুলো কাজ করে না। আইয়ারের ক্ষেত্রে কিন্তু এটা খুবই দারুণভাবে কাজ করেছে এবং শর্ট বলে খুব পিক করতে পারে, খুব তাড়াতাড়ি পিক করতে পারে সে, এবং শর্ট বলে খুব দুর্দান্ত খেলছেন। এবং দেখবেন ওর তার ব্যাটিং স্টাইলটা দেখলে, ধরনটা দেখলেই অনেক বেশি বুঝে যাবেন। ব্যাটিংটা দেখেন আপনি, ব্যাটিংটা যদি দেখেন এই অনেকটা ডাউন রয়েছে, অনেকটা ডাউনের দিকে রয়েছে ব্যাটটা, কিন্তু ব্যাট লিফট তুলে নেই পর্যন্ত। কিন্তু বর্তমানে এখন এইবারের আইপিএলে দেখেন তার ব্যাট লিফটিংটা দেখেন অনেক উপরের দিকে থাকে এবং একটু উইকেট কিপারের উইকেট কিপারের বাইরের দিকে থাকে। আর ওইটা ছিল, আর আগেরটা ছিল দুই হাজার চব্বিশ সালের ব্যাটটা কিন্তু খুব বেশি ছিল না, যে কারণে ও খুব দ্রুত বলটা পিক করতে পারবে এবং দ্রুত বলটাকে হিট করতে পারে, যে কারণে ও শর্ট বলে খুবই বেশি কার্য কার্যকর ভূমিকা রাখে এবং দলের জন্য খুবই ভালো একটা ভূমিকা রাখে। ওর ব্যাটিং স্টাইলটা দেখলে খুবই ভালো লাগে। তার চেয়ে বড় কথা হচ্ছে এখনকার টি টোয়েন্টি, এখনকার যে খেলাগুলো চলে খুব দ্রুত পিক করা, এটা শ্রেয়াস আইয়ারের মধ্যে খুব দ্রুত কাজ করে, সেন্সটা খুব দ্রুত পিক করে ফেলে, বল বল লাইন লেন্থটা খুব দ্রুত পিক করতে পারে। তবে আমার কাছে মনে হয় ওর একটা দুর্বলতার জায়গা আছে। আপনি যদি চিন্তা করেন, আপনি যদি খেলা দেখে, যারা যারা খেলা দেখেছেন তারা আসলে বলতে পারবেন, তার পিক, তার শর্ট পিচ ডেলিভারিগুলো যেভাবে হিট করছে, আমার মনে হয় গুড লাইনের বলগুলো খেলতে তার খুব সমস্যা হয়। তবে ইন্টারন্যাশনালের দিক থেকে এইসব তারা কাটে উঠতে পারে। তবে আমার দিক থেকে মনে হয় তাকে গুড ল্যান্ড গুড লেন্থে বল করলে আমার মনে হয় সে খুব দ্রুত পিক করলেও কিন্তু ওই বলটাকে হিট করতে পারে না, বাট ডিফেন্সে ডিফেন্সে চলে যায়। তো আমি মনে করি যে ওই জায়গাটা শুধু তার মধ্যে দুর্বলতাটা আছে। তবে আমি মনে করি এটা খুব বেশি দিন থাকবে না, কারণ ইন্টারন্যাশনালি খেলার মধ্যে দিয়ে যারা যায় তারা কিন্তু এগুলা নিয়ে তার দুর্বলতাগুলো নিয়ে কাজ করে। তবে তার এই এক একটা দুর্বলতার জায়গাগুলো এক একটা কাজ করতে করতে মানুষ আরও ভালো খেলা শুরু করে। তবে এখনকার বর্তমানে যে প্রেক্ষা প্রেক্ষাপট T ten, T twenty, O D I ফরম্যাটে খুব দ্রুত পিক করতে হয়, খুব দ্রুত খেলতে হয়। তা আমার মনে হয় এই ওর গুড লাইনের দুর্বলতাটা কাটিয়ে উঠবে। তারপরে short pitch delivery, short pitch ডেলিভারির জন্য যে যে শটগুলো খেলে, দেখার মতো শট খেলে, খুব দারুণ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।